হচ্ছে ব্লুবেরি, এটার উপরে যে লেয়ারটা দিচ্ছেন ফুল হোয়াইট চকলেট। দেখেন এই যে পুরো পার্পল কালারটা, এটা ফুল হোয়াইট চকলেট। আর এর ভিতরে ফ্লেভার ব্যবহার করি না, আমরা সরাসরি ফিলিং ব্যবহার করি, যেটা হচ্ছে গিয়ে বাইরের দেশ থেকে মানে আমদানি করে আনতে হয় ফ্রোজেন ভাবে। এই ফিলিংটাই হচ্ছে গিয়ে এই কেকের আসল টেস্ট। ফিলিং সাথে হচ্ছে হোয়াইট চকলেটের কম্বিনেশন, ওফ কেকটার টেস্ট। আমার এখানে সব থেকে বেশি কেক সেল হওয়া কেক হচ্ছে এটা ব্লুবেরি। ভাইরাল হওয়ার আগেও আমার এই কেকটা খুব ভালো চলতো। দেখেন এই যে আমি একটা কেক জাস্ট বের করি, এই যে দেখছেন আগে একদম মাথার সামনেই দেখেন লাল লাল দেখা যাচ্ছে, এটাই হচ্ছে ফিলিং ভাইয়া। এই লাল লাল যে দেখা যাচ্ছে এটাই হচ্ছে ফিলিং। এই ফিলিংটার জন্য একটু হালকা টক হয়, যদিও ফাঁকা ফল ব্যবহার করি টক হয়, যার কারণে টক আর মিষ্টি আমার আপুদের অনেক পছন্দ। এই পছন্দের কারণে আপুরা সব থেকে বেশি পছন্দ করে আমার এখানে ব্লুবেরি কেকটা, যার কারণে এটার নামকরণ করা যায় আমাদের এখানে ক্রাশ কেক। হ্যাঁ, আপুদের ক্রাশ, সুন্দরী আপুদের ক্রাশ, সুন্দরী আপুরা সব থেকে বেশি পছন্দ করে এই কেকটা। এই যে কেকটা স্লাইসগুলো দেখছেন কত বড় বড়, কি মোটা মোটা।